সমস্ত গুণগান সেই আল্লাহর তরে যিনি অসীম দয়াবান, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। সলাত ও সালাম বর্ষিত হোক সেই প্রিয় নবীর ওপর যিনি ঘোষণা করেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা নেয় এবং অপরকে তা শেখায়। তার আপনজন ও সহচরগণের ওপর সালাত ও সালাম, যারা তার বাণী আমার তরফ হতে পৌঁছায় দেয়, যদিও তা একটি আয়াত করা হয়। কে শুনে অক্ষরে অক্ষরে পালন করেছেন। আল্লাহর আয়াত নিয়ে তারা পৌঁছে গেছেন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে। পর সমাচার এই যে, গত তিন বছর পূর্বে মহাগ্রন্থ আল কোরআন নাজিলের মাস রমাদানে আমার হৃদয় আকাশের উদয় হলো যে কোরআন নিয়ে শিশু কিশোরদের জন্য কিছু করা দরকার। আলী চাচার দুঃখ আমি আমার বাবা চাচাদের প্রজন্মের মানুষদের দেখেছি, তারা অনেকেই কোরআন পড়তে না জানলেও কোরআনের ছোট ছোট কিছু সূরা তাদের খুব ভালো মুখস্থ থাকত। সূরাতুল ফাতিহা তো এমনিতেই সবার মুখস্থ থাকে, পাশাপাশি তারা কিছু না জানলেও অন্তত কোরআনের শেষ দশটি সূরা মুখস্থ জানতেন।